তো বন্ধুরা, যে মাছটা আমি পুকুরের মধ্যে ফেলেছিলাম, আজকে দেখুন একটা জালি নিয়ে চলে এসেছি। আমি মাছটা ধরে দেখবো কতটা বড় হয়েছে। তো দেখি ধরতে পারি নাকি। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখি কিভাবে মাছ ধরতে পারি আমি। বড় বড় হয়ে গেছিল,
হ্যাঁ, আর এক মাস তাহলে হয়ে যাবে এখন।
দেশি মাগুরের মতো একদম।
কালারটা আর এক মাস তাহলে হয়ে যাবে কাজ।
পালিয়ে যেতে পালিয়ে যা, পালিয়ে যা, পালা পালা পালা। তো বন্ধুরা, যে মাছটা আমি পুকুরের মধ্যে ফেলেছিলাম, আজকে দেখুন একটা জালি নিয়ে চলে এসেছি। আমি মাছটা ধরে দেখবো কতটা বড় হয়েছে। তো দেখি ধরতে পারি নাকি। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখি কিভাবে মাছ ধরতে পারি আমি। আমি চেষ্টা করছি মাছ ধরার, তো পাওয়া গেল না একটাও। তারপর দেখছি। তো বন্ধুরা আরেকবার দেখে নেব মাছ এলো কি এলো না। আশা করি এসে গেছে, এসে গেছে। তো দেখাই কতটা বড় হয়েছে। দেখুন বন্ধুরা কতটা বড় হয়েছে, কতটা বড়, কতটা বড়, একদম কালার দেখুন কত সুন্দর, কত সুন্দর, কত বড় মাছ হয়েছে। তো আমি আরো দেখবো কতগুলো পাওয়া যায়। তো তোমাকে ছেড়ে দিই, একটু দাবা দাবা করে নেমে পড়ো।
বিজয়।
তো ওই দুটোই উঠলো, আগেবারে একটা উঠেছিল, এবারে দুটোই উঠলো। তো সাইজটা দেখুন কত বড় হয়ে গেছে, কত বড়, কত বড়, কত বড়। কাঁটা মেরে দিও না গো, কাঁটা মেরে দিও না গো, কি গো ধরবো গো, কি গো ধরবো গো, কি গো ধরবো, কি গো ধরবো, ধরবো, ধরবো। আরে বাস, দেখো কত বড় হয়ে গেছে, কত বড়, কত বড়, কত বড়।
অনেকটা বড় হয়ে গেছে, অনেক বড়, অনেক বড়। এবার ছেড়ে দিই মাছগুলোকে। ছেলাই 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 ছেলাই, বড় বড় হয়ে গেছিল। পুকুরে মাছগুলোর সাইজটা কত বড় হয়েছে সেটা দেখালাম। আরেকদিন মাছ ধরবো, দিয়ে রান্না করব, সেটাও দেখাবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম।